আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করছি বন্ধুরা, এক কাপ চায়ে আর তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা কেমন আছো? জানি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসতে হলো চা খেয়েই, কেন আজকের রুটিনটা একটু আলাদা রকম। কেন আমি এত সকালে না, সকালে মানে সব সময় কিন্তু আমি রান্নাঘরে আসি না, কিন্তু আজকে যেহেতু আমার মেয়ের কলেজের পরীক্ষা আছে, তাই আগে সকাল সাড়ে নটার মধ্যে ওকে বেরোতে হবে, আর তার আগে আমাকে মোটামুটি ওর খাবারের জন্য একটু রান্নাবান্না করতে হবে। তো আমি রান্নাঘরে তো ডাল ভাত বসিয়েই দিয়েছি, আর এদিকে দেখো কেয়ার বাবা হচ্ছে সকালে সমস্ত সবজিপাতি সব বাজার টাজার করে নিয়ে আসলো। তো এত সুন্দর ফ্রেশ শাক তোমাদেরকে দেখো দেখাচ্ছি, কি সুন্দর লাল শাক। আর এই লাল শাকটা আমাদের বাড়িতে এখন দেখছি প্রায়ই হচ্ছে। আর লাউ চাল কুমড়ো দুটোই একসঙ্গে নিয়ে চলে এসেছে, এবার কোনটা দিয়ে কি করব ভেবে পাচ্ছি না। তারপরে দেখো ফ্রেশ শসা আছে, ঢ্যাঁড়স আছে। তো সব সবজি আগে বের করে নিচ্ছি, তারপরে কি দিয়ে কি রান্না করব সেটাও আমাকে ভেবে নিতে হবে, কেননা রান্নার সময় কি রান্না করব সেটা কিন্তু ঠিক হয় না। তো সকালবেলায় এই প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু মাথার মধ্যে এই চাপটা থাকে যে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার দাবার বানাবো। তো তারপরে দেখলাম যে না, চলো আগে সকালের খাবারটা তো আগে কমপ্লিট করি, তারপরে ভেবে নেব কি কি রান্না করব। তো আমি আগে ওদের জন্য, মানে আমার ছেলে আর মেয়ে দুজনেই খাবে, আর সঙ্গে ওদের বাবাও খাবে, খেয়ে সবাই সকালের মতো বেরিয়ে যাবে, আর তারপরে আমি পুজো পাঠ দেবো। তো তার জন্য সকালে একটু মুসুর ডাল আলু দিয়ে সেদ্ধ, আর এদিকে মাছ ভাজা করে নিয়েছি, আর পাশে কিন্তু ওদের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। ডিম সেদ্ধ আমি এখন আর খাই না, আমার ডিমটা আর ভালো লাগে না, তাই আমার জন্য দেইনি। তো তারপরে সকালের মাছ ভাজা করতে গিয়ে ভাবলাম একেবারে সবগুলো মাছই ভেজে নিই, নাহলে আবার গরমে পরের দিকে নষ্ট হয়ে যেতে পারে। আর বেশ অনেকটাই চিংড়ি নিয়ে এসেছে, তো তখন ভাবলাম ঠিক আছে তাহলে লাউ দিয়ে চিংড়ি করে নেব, কিন্তু এতটা চিংড়ি আমার লাগবে না, কিছুটা উঠিয়ে রাখবো, ওটা কালকে আবার অন্য একটা রেসিপি করা যাবে। আর এদিকে দেখো সকালবেলা সাড়ে নটা বাজার আগেই নটার মধ্যেই আমার সকালের খাবার ওদের রেডি হয়ে গেল। তো ওদের দুজনার ভাই বোনের জন্য আগে ভাত বেড়ে দিচ্ছি, গরম গরম ভাত, ডাল সেদ্ধ, ঘি, এটা দিয়ে যেমন ওরা ভালো তৃপ্তি খায়, তৃপ্তি সহকারে, আমার মনে হয় দুপুরের ডাল সবজি দিয়ে ওরা এতটা ভালো খায় না। আর এইরকম খাবার দাবার কিন্তু আমাদেরও সকাল মানে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যাস, আর যেটা এখনও আমরা মিস করি সকাল থেকে এই যে সকালের খাবারে আলু সেদ্ধ, ঘি, মাছ ভাজা খুবই ভালো লাগে। আর আমি দেখি আমার ছেলে মেয়েরাও কিন্তু বেশ এরকম খাবার দাবার বেশ ভালোবাসে। তো ওদেরকে খাবারগুলো দিয়ে দিই, তারপরে আমি সমস্ত সবজিপাতি কেটে নেব, কি কি রান্না হবে গুছিয়ে রেখে তারপরে যাব পুজো করতে। কারণ সকাল থেকে যদি আমার রুটিনে আগে ওদের স্কুল কলেজের ভাত রান্না করতে হয়, তাহলে কিন্তু আমি আর সকালে পুজো দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আমার পুজো দেওয়াটা একটু দেরি হয়। আর যদি ওদের কোনো কিছু কলেজ যাওয়া স্কুল যাওয়া না থাকে, তাহলে কিন্তু আমি আগে পুজো পাঠ দিই, তারপরে রান্না বান্না করি। আর হচ্ছে ডিম সেদ্ধটা ছিলতে গিয়ে দেখলাম একটু ভেঙে গেল, যাই হোক ওদেরকে ওভাবেই দিয়ে দিলাম। আর ওরা খেয়ে বেরিয়ে গেলে আমি স্নান সেরে যাবো এখন ছাদে কাপড়গুলো মেলতে। সকালে কিন্তু শম্পা অনেকগুলো কাপড়ই কেচেছে, কিন্তু তারপরেও আবার প্রত্যেক দিন আমি যখন স্নান করি বেশ অনেকগুলো করেই কাপড় বেরোয়। এই যে দেখো। আর এখানে ক্যামেরা অন করার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে শেডের কাজ চলছে, আর এখন আজকে দেখাচ্ছি, চলো আমার কিন্তু শেডের কাজ দেখো এখানে কমপ্লিট। আর দেখতে কেমন লাগছে তোমরা দেখে নাও। কিন্তু ছাদটা এখনও পুরোপুরি গোছানো হয়নি জানো তো, এই যে টিনগুলো পাশে থেকে গেছে, ওরা নিয়ে যাবে টিনগুলো, এক্সচেঞ্জ করবে আর দিয়ে অন্য কিছু না হবে। আর এই পাশে দেখো আমার বাগানে বেশ কয়েকটা ফুল ফুটেছে, মানে আগে না গাছে অনেক বেশি বেশি করে ফুল দিত, এখন ইদানিং ফুল কম দিচ্ছে, তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর এই যে এই ফুলটা এত সুন্দর কালার, দেখো খুবই সুন্দর লাগছে। তো এখনই না একটু একটু বৃষ্টি হতে লাগলো, আর আমি ক্যামেরা অন করতেই আবার বৃষ্টিটা চলেও গেল। আর এইখানে দেখো একটা পাখি বেশ বসে আছে, বসে বসে হয়তো বৃষ্টিরই অপেক্ষা করছিল, কিন্তু বৃষ্টিটা তো চলে গেল। আর আমি ওর পিছে পিছে ক্যামেরা নিয়ে ভাবছি, ভাবছিলাম যে কখন আরেকটা শালিক এসে জোড়া শালিক হবে, কিন্তু না, আর হলো না। পাখিটা কিন্তু আমাকে দেখে ভয়ে হয়তো পালিয়েই গেল। আর তারপরে দেখো বৃষ্টি কোথায় চলেই সব গেল, একদম দু এক ফোঁটা নামতে না নামতেই আবার একটু রোদ বেরিয়ে গেল। আর বাসনগুলো আমি ঠাকুরের আগেই মেজে নিলাম, তারপরে পুজো করতে বসবো। তো সব কাপড় মেলে দিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানটা এখন ছায়া, আর চারদিকে আবার রোদ্রু। তো চলো এখন পুজো করব। আর এই যে এই পাশে টিন আর এই যে প্লাস্টিক এসব দেখছো, এগুলো ছাদে কিচ্ছুই থাকবে না। নেক্সট যেদিন আমি তোমাদের ভিডিও করব সেদিন দেখাবো যে আমি টবগুলো কিভাবে গুছিয়ে নেব। এখন একটু এলোমেলো হয়ে আছে, যাই হোক এগুলো বিক্রি করে দেওয়া হবে। আর তারপরে একটু রাজমিস্ত্রিরও কাজ আছে বাকি, সেসব হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। তো এই যে দেখো এখন আবার কেমন রোদ্রু, এই যে গাছের জলগুলো দেখে বুঝতেই পারছো যে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। আর ক্যামেরা অন করতে না অন করতেই দেখছি বৃষ্টি টিষ্টি সব চলে গেল। আর এই যে দেখো এখন এখানে এখন বেলা বাজে ধরো ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা, কিন্তু রাস্তাঘাটে কোনো লোকজন নেই, এত রৌদ্র আবার বেরিয়ে গেল। তো ছাড়ো এখন যাই পুজো পাঠ দিই, তারপরে দেখি আবার কখনো বৃষ্টি নামে কিনা। আকাশে কিন্তু এখন এক সাইডে একটু রোদ, আবার এক সাইডে একটু মেঘলা। আর আমি ভাবছি যে আমি এই দুপুরবেলা পুজো করছি আজকে না, ছ মানে আমার পুজোর টাইমটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, তাই মনে হচ্ছে বেশ অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কিন্তু কিচ্ছু না, তেমনও একটা বেলা হয়নি, ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো একটু অন্যরকম তো হতেই পারে, লাইফে চেঞ্জ তো থাকবেই। আর এই যে কাচাকাচি হয়েছিল সকালে যেসব মেলে দিয়ে গেছে শম্পা, দেখছি চাদরখানা শুকিয়ে গেছে। তো আমাদের বাড়িতে না প্রত্যেক দিন ওই একটা না একটা চাদর কাচা হয়েই থাকে। তো ধর আজকে এই ঘরের, তো কালকে অন্য ঘরের, এই জন্য এখন অনেকগুলো করে দড়ি টানানো হয়েছে, যত খুশি কাপড় কাচো, এখন আর অসুবিধা হয় না।
তো তারপরে চলে আসলাম ঠাকুরের স্নান করাতে। অনেক গোছগাছ করে নিয়েছি, আগে থেকেই সব পরিষ্কার করে রেখেছিলাম। তো এবার পুজো করতে বসে গেছি। তো তার আগে প্রদীপটা জ্বেলে নেব, গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো স্নান করানোর পরে আবার গোপুসোনাকে সাজিয়ে আবার শিবটাকেও স্নান করাবো, শিব ঠাকুরটাকে। কেন কালকে গেছে সোমবার, আর সোমবারে যে বাবা মহাদেবের পুজো হয়েছিল সেই সব পরিষ্কার করতে আমার একটু আরও বেশি সময় লেগে গেল। আর আজকে না গোপালের ভোগে শুধু আম আর মিশ্রি আছে, কেন আজকে কোনো মিষ্টি ভোগ ছিল না, গোপালের লাড্ডু শেষ হয়ে গেছিলো। তো তাই ঘরে আম ছিল ঠাকুরের জন্য তুলে রাখা, সেই আম আর মিশ্রি দিয়েই গোপালের ভোগ হয়েছে আজকে। আর আজকে যেহেতু মঙ্গলবার, কালকে যেহেতু সোমবার গেছে, তাই আগের দিনে যত সব ফল ছিল ঠাকুরের সব দিয়ে দিয়েছি, শুধু আমটাই রেখেছিলাম। তো এবার আরতি করে নিলাম আর গোপাল সোনাকেও সাজিয়ে দিলাম। আর এই যে দেখো আমার পুজো পাঠ কিন্তু দেওয়া মোটামুটি শেষ। এবার আবার আমি দেখছি আমার ছেলে বাইরে ছাদে ঘুরে বেড়াচ্ছে, ওর নিচে একাই আছে, স্কুলে যাওয়া আর আজকেও ওর হয়নি। তো এই যে দেখো আমার পুজো করার পরে ঠাকুরঘরটাকে দেখতে কেমন সুন্দর লাগছে। আর তারপরে চলো আমরা এখন বাইরে যাই, বৃষ্টি নামলো। তো আগে পুজো তুলসীতে আগে জল দেবো, দিতে গিয়েই দেখছি ঝমঝমিয়ে আবার বৃষ্টি নামলো। তো আমার পুজো শেষ। এবার আমি দেখাচ্ছি বৃষ্টি হয়ে যাওয়ার পর, মানে হচ্ছে যদিও এখন অল্প, কিন্তু একটা সময় পুজো যখন করছিলাম তখন বেশি জোরে নামছিল। আর এই যে তুলসী মঞ্চে আমার প্রদীপ দেওয়া, ধূপ দেওয়ার পরেই দেখছি বৃষ্টিটা অনেকটা আবার কমে গেল। এই যে দেখো, বুঝতে পারছো রাস্তাঘাট কিন্তু ভিজে গেছে, আর রৌদ্রেরও একটা হালকা আঁচ আসছে। তো এবারে বৃষ্টি আর রোদের এই খেলার মধ্যে আমি ভাবলাম এই বুঝি বৃষ্টি আসছে, আর আমি যখন যাচ্ছি তখন দেখছি আবার বৃষ্টিটা চলে যাচ্ছে। এই তো খেলা হচ্ছে আজকে বৃষ্টি আর রোদ্রের। আর এইখানে দেখো গরু দুটো একদম ভিজে গেল, ওদের বাড়ির লোকগুলো আর নিতে আসলো না, ওদের জন্য বেশ কষ্টই হচ্ছে। যদি নিয়ে যেত তাহলে ওরা আর ভিজতো না। তো খুবই চারদিকে সবুজ আর সবুজ হয়ে আছে একদম, দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আকাশে কালো ঘন মেঘও আছে, আর এদিকে একটু একটু বৃষ্টিও হচ্ছে। তো এত সুন্দর সবুজ চারদিক, বলে না শ্রাবণ মাস হরিয়ালির মাস, তো সত্যিই তাই। এই যে দেখো বাড়ির এই পাশটাও তোমাদের দেখালাম, আর এই পাশ পূর্ব পূর্ব দিকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ঝকঝকে একদম সবুজে গাছ, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এই দিকে দেখো একটা গাছে পেয়ারাগুলো পেকে গেছে, কিন্তু পারতে পারেনি ওরা, এতটাই জঙ্গল, মানে পুরো জঙ্গলে ভরে আছে এই চারদিকটা। তো তারপরে বৃষ্টি শেষ। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে পায়রাগুলো, এক ঝাঁক পায়রা, এরা কিন্তু নিজেদের স্নান করাও হলো, আর তারপরে একটু রোদ্রে আবার গাটাকে শুকিয়েও নিচ্ছে। তো এইভাবে কাটলো আজকে সারাদিন। তারপরে আবার নিচে চলে আসবো।
নিচে এসে আবার রান্নাবান্না করব। তার আগে আমি আগে এক গ্লাস জল খেয়ে নিই, প্রচণ্ড গলা শুকিয়ে গেছে পুজো পাঠ দিয়ে আসার সঙ্গে সঙ্গে। তো রান্নাবান্না করার আগে তো সব গুছিয়েই গেছি, এখন শুধু রান্না বাকিটুকু সারার পালা। তো এখানে যেহেতু মাছগুলো আমার ভেজে রাখাই আছে, তো মাছের ঝোল হবে এই আলু দিয়ে, আর লাউ দিয়ে হবে চিংড়ি। আর এখানে ডালটা তো সেদ্ধ করাই ছিল, ওটাকে শুধু ফোড়ন দিব, আর পরে লাস্টে সবার লাস্টে ভাতটা বসিয়ে দেবো। তো সব রান্নাই মোটামুটি বাকি, কিন্তু আমার দেরি হবে না, দুই কড়াই বসিয়ে দিয়েছি, রীতিমতো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেবো, বেশ দেরি করব না, বেলা দুটোর আগেই আমি সম্পূর্ণ রান্না শেষ করার চেষ্টা করব। তাহলে আমার একটা সিরিয়াল আছে, ওটা আমি দেখি, প্রিয় সিরিয়ালটা তাহলে দেখতে পাবো। তো এখানে লাউ ঘন্ট এক পাশে বসিয়ে দিলাম, আর এক পাশে বসিয়েছি আলু দিয়ে মাছের ঝোল। মশলা আমার কষানো হয়েই গেছে, এখন শুধু ঝোলে জলটা দিয়ে দেবো। আর তারপরে হবে একটু শাক, ওই যে লাল শাকটা বেছে রেখেছিলাম ওটাকে আবার রান্না করতে হবে। তো বেশি কিছু রান্না হবে না, দুটো কড়াই যেহেতু বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমার রান্না। যদি সব কিছু গোছানো থাকে তাহলে কিন্তু রান্না একদমই দেরি হয় না, দেখবে তোমরা। আমি একদম কি করি, সমস্ত রান্না করার আগে সমস্ত তরকারি মশলা সব রেডি করে নিই, তাহলে দু গ্যাসের দুই দিকে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হওয়ার মধ্যেই, আমি মাছের ঝোলে মাছগুলো ছেড়ে দিলাম। আর ওদিকে চিংড়ি মাছ দিয়ে লাউটাও সেটাও কিন্তু আমার হওয়ারই মধ্যে। আর তারপরে শুধু ডালটা ফোড়ন দেবো আর শাক করে নিলেই আমার রান্না রেডি। তারপরে আবার লাস্টে ভাতটাও বসিয়ে দেবো। কেন এত সকালবেলার ভাত করলে না ওই তিনটে সাড়ে তিনটের আগে তো কেউ খাবে না, আর সেই ঠান্ডা ঠান্ডা ভাত কেউ খেতে চাইবেও না। তাই আমি কি মনে করলাম আজকে, মানে আজকে না যেদিনই এরকম সকালে ভাত হয় তো আবার পরে থেকে আমাকে ভাত করতেই হয়। আর আমার তো সকাল থেকে খাওয়াই হয়নি, ওই শুধু চা আর বিস্কুট য তখন যা দেখালাম সেই খেয়ে এখনও পর্যন্ত কিন্তু আমি কাজকর্ম করেই যাচ্ছি। তবে এবার আর বেশিক্ষণ থাকতে পারবো না, অনেক খিদে পেয়ে গেছে। আর রান্নাবান্না শেষ করে আমিও কিন্তু খেতে বসে যাব। আর এখানে সব রান্নাবান্না আমার হয়েও গেল। এখন দেখো এখানে দেখাচ্ছি আমার রান্নাবান্না সমস্ত হয়ে যাওয়ার পর শুধু ভাতটা বাকি আছে, ওটাও আমি বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক, ততক্ষণ আমি আমার সকালের খাবারটা এখন খাবো। তো রান্না দেখো কি কি করেছি, তার আগে দেখা এখানে হয়েছে আমার আজকে লাল শাক রসুন দিয়ে, আর হয়েছে মাছের মাথা দিয়ে আর চিংড়ি দিয়ে লাউ ঘন্ট, মুসুর ডাল আর মাছের ঝোল। তো এই তো হলো রান্না বান্না। আর এবার আমি সকাল থেকে যেহেতু খাইনি, প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। তো এই ছিল আজকের ব্লগ সারাদিনের, কেমন লাগলো আশা করছি তোমাদের ভালোই লাগলো। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো সবাই ভালো থেকো।